পূর্ব বর্ধমান জেলার খন্ডঘোষ ব্লকের বেরুগ্রাম গ্রামের পূর্বপাড়ায় রটন্তী কালী মন্দির ও রামকৃষ্ণ সেবাশ্রমের পাশেই বিশ্ব হিন্দু পরিষদের এবং গ্রামবাসীদের উদ্যোগে অযোধ্যায় মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রীরামচন্দ্রের পবিত্র জন্মভূমিতে নবনির্মিত ভব্য শ্রীরাম মন্দিরে ভগবান শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আয়োজিত মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে নেতৃত্ব দেন বেরুগ্রাম রামকৃষ্ণ সেবাশ্রমের মহারাজ ভাস্করানন্দ পুরী সহ বিশ্ব হিন্দু পরিষদের বেরুগ্রাম গ্রামের সদস্য ও গ্রামবাসীরা। সকালে বিভিন্ন ধর্মগ্রন্থাদি পাঠ, রামকীর্তন এবং দুপুরে নারায়ণ সেবা অনুষ্ঠিত হয়। পূজা কমিটির সদস্য বিশ্বজিৎ রায় বলেন, আজ 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালা প্রতিষ্ঠাতা উপলক্ষে আমাদের এই সব কিছুরই আয়োজন।
পারলে সীতা, হ্যাঁ প্রভু, আপনি মিথ্যা কথা বলছেন না। কেন? এখনো রাবণ বিনাশ হয়নি, এখনো লঙ্কা জয় হয়নি, কেন? জানেন, এর মধ্যে কথোপকথন হচ্ছে। রামচন্দ্র সীতাকে বলছে, সীতা, তোমরা তো মেয়ে ছেলে, তুমি তো নারী জাতি। তার ইন্দ্রিয়কে চরিতার্থ করার জন্য নিয়ে যেতে পারে না বাবা, কখনোই না। ওই রাবণ কে ছিল বৈকুণ্ঠে? বৈকুণ্ঠে রাবণ আর কুম্ভকর্ণ ছিল। তারই কে কে? জয় আর বিজয়। কি বাবা, তাই তো? বৈকুণ্ঠের নারায়ণের দাড়ি ছিল জয় আর বিজয়। ওই জয় বিজয়কে উদ্ধার করে কে নিয়ে যাবে বাবা? ওই প্রকৃতি, ওই প্রকৃতি না আসা পর্যন্ত তো বাবা রাবণ উদ্ধার হবে না। শুধু আপনারা অবশ্য রামায়ণ পড়েছেন, আপনারা জানেন, শুধু ওই রাবণ কেন, রাবণ তো অনেকগুলোই আছে বাবা। মহিরাবণ, রাবণ, শতস্কন্দ রাবণ। একদিন কি হয়েছিল জানেন? যখন ওই লঙ্কাটা জয় হয়ে গেছে, লঙ্কাটা যেমন জয় হয়ে গেছে, এখন ওই রামচন্দ্রের সঙ্গে সীতা লক্ষ্মী আর ভগবান রামচন্দ্র কথোপকথন করছিল, কে বড়? হ্যাঁ বাবা, কে বড়? তাহলে বাবা কে বড়, এইটাই তো সমস্যা।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কারণ আমি নিঃসন্দেহে, আমি ওই দেবতাকে বিশ্বাস করি না। তাহলে আমার পুত্র, আমার পুত্র হনুমান, তাহলে হনুমান।
লাইন করে দেবো, হ্যাঁ, লাইন করে দেবো একটা।
এখানে রাবণকে উদ্ধার করার জন্যে, ওই জয় বিজয়কে উদ্ধার করার জন্যে ভগবান আর সীতা মর্তে এসেছে। তাই এখানে প্রভু আমার বলবেন, প্রভু, কারণ আপনি তো জানেন, মাতৃ পিতৃ স্নেহেতে আমি দুর্বল প্রভু।
আজকে এই যে সকাল থেকে পূজা পাঠ হচ্ছে, কীর্তন হচ্ছে, একদিকে দেখছি নরনারায়ণ সেবা, প্রচুর ভিড়, কি উপলক্ষে বা কি বলবেন?
এই যে আজকে 22শে জানুয়ারি আমাদের প্রভু রামদেবের যে অযোধ্যায় মন্দির উদ্বোধন হ্যাঁ, রামলালা প্রতিষ্ঠা, সেই উপলক্ষে আমরা ওখানে যেতে পারছি না বলে আজকে আমরা এই বেরুগ্রামবাসীর তরফ থেকে আজকে আমরা বেরুগ্রাম রামকৃষ্ণ মঠের সামনে আমরা এই অনুষ্ঠানটা আজকে করে চলেছি, যাতে আমাদের বেরুগ্রামের লোক সবাই আসতে পারে।
এবং রামলালা প্রতিষ্ঠা।
এবং এখানে কিছু খাবারেরও ব্যবস্থা করেছি, যেমন খিচুড়ি আছে, পালং পুঁই শাকের তরকারি বা কপি আছে, তারপর পায়েস আছে, চাটনি আছে। এইভাবে আমরা অনুষ্ঠানটা পরিচালনা করছি।
অনুষ্ঠান কখন থেকে আরম্ভ হয়েছে?
প্রায় সকাল 8:30 থেকে।
কি দিয়ে শুরু হলো, কি দিয়ে অনুষ্ঠান, কি দিয়ে?
শুরু হয়েছে রামের গান দিয়ে উদ্বোধন হয়েছে, তারপর চণ্ডী পাঠ হয়েছে, গীতা পাঠ হয়েছে, তারপর রামের সমস্ত রকম গান।
এবং রাম কীর্তন পালা চলছে।
হ্যাঁ, রামকীর্তন এখনো চলছে।
এবং এর আর কি অনুষ্ঠান থাকবে?
আর অনুষ্ঠান হবে কি তো খিচুড়ি ভোগের অনুষ্ঠানটা তো রয়েছে, তারপর কিছু সন্ধ্যের দিকে নৃত্য নাচ, বাচ্চাদের কবিতা আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান পাবে লাস্টে।
একটু সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা কোন ব্লক?
এটা খন্ডঘোষ ব্লক।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়।
আপনি কি এই পূজা কমিটিরই একজন সদস্য?